দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা জানেন বিগত প্রায় এক মাস পর আজকে আমি লাইভে আসছি। বিগত এক মাস পর আজকে লাইভে আসছি। তো হুম। হুম। আচ্ছা, ঠিক আছে, লাগিয়ে রাখতেছি। চালামু সবই। না, পানি খাও। কাছে কিংবা দূরে, দেশে কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আজকে আমার লাইভে যুক্ত হয়েছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। তো আজকে মূলত অনেকগুলা দিন হয়ে গেছে যে আমি আসলে লাইভে আসি না। আজকে অনেকদিন পরে মূলত লাইভে আসাটা। তো যারা আসলে কন্টিনিউ আমার সাথে যুক্ত হচ্ছেন একমাত্র তারা ছাড়া কেউ আসলে এই জিনিসটা বুঝতে পারবেন না আজকে কেন লাইভে আসছি। অনেকদিন পর আজকে লাইভে আসছি। তো সবার সাথে একটু আড্ডা দিব। তো থাকবো রাত ঠিক 12টা পর্যন্ত। অনেকদিন পরে তো আসা, 12টা পর্যন্তই থাকবো, বেশি সময় দেবো না আপনাদের সাথে, বেশি সময় ব্যয় করবো না। তো আজকে আসলে আসছি একটু আপনাদের সাথে কথা টথা বলবো। Welcome to live chat remember ground, please privacy and abide by our community guidelines. তো আপনি কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। কথা কি ক্লিয়ার আসতেছে? আমি কিন্তু আজকে প্রায় এক মাস পর আজকে আপনাদের সাথে আবার যুক্ত হয়েছি। আজকে থেকে ঠিক প্রত্যেকদিন আপনাদের সাথে আবার আমার দেখা হবে, কেননা আমি প্রায় এক মাস পরে আজকে আবার নতুন করে লাইভে যুক্ত হয়েছি। এক মাস যাবত আমি আসলে কোনো লাইভ টাইভ করি না, কোনো কিছু না। এক মাস এই এটা থেকে একটু দূরে চলে গেছিলাম।
তো আপনারা কে কোথা থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। যারা আমার পূর্ণ অডিয়েন্স আছেন একমাত্র তারাই চিনেন আমাকে, অথবা অন্য কেউ হয়তো চেনেন না। কারণ আমি অনেক আগে থেকে অনেকের সাথে পরিচিত হয়েছি। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমার কিন্তু মোটামুটি সাবস্ক্রাইবার সংখ্যা অনেক বাড়ছে। তো আপনারা জানেন আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক অ্যাকাউন্ট আছে, ওখান থেকেও ঘুরে আসতে পারেন, সমস্যা নাই। এগুলোর লিঙ্ক আসলে আমার বিওতে দেওয়া আছে। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। দেখতে দেখতে কিন্তু রাত 12টা বাজে যেতেছে। দেখেন আমার একমাত্র রিংটোন, যেটা এখনো ঘুমায় নাই, মোবাইল একটা হাতে নিয়ে এতক্ষণ দুষ্টামি করছে। তো আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন এখনো কিন্তু কেউ লাইক কমেন্ট করেন নাই, সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন অবশ্যই। তো আজকে আসছেন যেহেতু আমি একটা ছোট্ট করে একটা হাদিস আপনাদেরকে শুনিয়ে দিই। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আমার এই চ্যানেলে শুধু করা হয়, অন্য কিছু আপলোড। ইসলামের ইতিহাস।
আপু, দেখি।
তো ইসলাম ধর্ম নিয়ে কিছু আলোচনা করে আসুন। ইসলামের ইতিহাস সংক্ষিপ্তভাবে। ইসলাম ধর্মের সূচনা হয় সপ্তম দশকে, খ্রিস্টাব্দ 610 সালে।
আরবের মক্কা নগরে মহান আল্লাহ তাআলা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে মানবজাতির কাছে তার শেষ বাণী পৌঁছে দেন। আসলেই যদি চ্যাট জিপিটি প্রশ্ন করেন, সে আমার কি উত্তর দিছে জানেন? চ্যাট জিপিটি আমার উত্তর দিছে ইসলামের ধর্মের সূচনা হয় নাকি সপ্তম দশকে, খ্রিস্টীয় 610 সালে। আসলে চ্যাট জিপিটি সেটা নিজেও জানে না যে ইসলাম ধর্মটা সূচনা হয়েছে একদম পৃথিবীর সূচনা থেকে। পৃথিবীর তখন সৃষ্টি হয় না যখন ইসলাম ধর্মের সৃষ্টি হয়েছে। আসলে চ্যাট জিপিটিরও কোনো দোষ নেই, কারণ ওকে যা শেখানো হয়েছে ও তো তাই উত্তর দিবে, তাই না? তো আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর আমি কিন্তু এখনো আপনাদের সাথে আছি, থাকবো রাত 12টা পর্যন্ত। 40 বছর বয়সে হেরা গুহায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম ওহী পান ফেরেশতা জিবরিল আলাইহিস সালাম এর কাছ থেকে। প্রথম আয়াত ছিল, পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। কলা বিসমি রাব্বিকাল আলা।
তোমরা করো।
মক্কা।
আচ্ছা।
<laughs> সবাইকে বলে দাও কেমন আছেন, বলো বলো।
তোমার কাছে বড় চুল।
হুম,
তোমার কাছে বড় চুল।
আমার এত বড় চুল? হ্যাঁ।
আমার এত বড় চুল, আমার আম্মুই বলে দিছে।
তোমার আম্মু তোমার চুলগুলো ফালে দিছে? কেন ফালাইছে?
আমার গান শোনাও।
গান? আব্বু তো গান বলতে পারে না।
কোথায়?
কোথায়? তুমি বাবার কান্দে উঠো। এই যে কে রে, দেখে সবাইকে বলে দাও কেমন আছেন।
কোথায়?
না তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি কথা কও, ওই যে এটা দিয়ে কথা কও। তুমি কও যে কেমন আছেন।
আমরা আমরা
এখন কথা কইতো না। তো আপনারা এখনো কিন্তু কেউ কমেন্ট করেন না, আসলে কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই লাইভটাকে কমেন্ট করবেন আর আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন।
একা একা আসলে লাইভের ভিতরে ভালো লাগে না যদি আপনাদের কমেন্ট না থাকে। এখনো কিন্তু আমি আসছি প্রায় 9-10 মিনিট হয়ে গেছে, কিন্তু এখনো একজনও কমেন্ট করেন নাই। আর লাইভের মজা কিন্তু একমাত্র কমেন্টে, আপনারা কমেন্ট করবেন, সেই কমেন্টগুলো অবশ্যই আমি পড়ব আর কমেন্টের রিপ্লাই অবশ্যই দিব। রবিউল আলী ভাই, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি? আজকে প্রথম কমেন্ট করছেন। Bro, your country name? My country name is Bangladesh. আপনি কোথা থেকে দেখতেছেন? আপনি কোথা থেকে দেখতেছেন? বাংলাদেশ না অন্য কোথাও? আপনি কি জানেন লল মানে কি? লল শব্দের পূর্ণরূপ কি আপনি জানেন? লল শব্দটা উচ্চারণ না করাটাই ভালো। নো। আপনি কোথা থেকে জয়েন হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। I don't know English. Please tell me Bangla and Hindi because I am a Bengali. I am Bangladeshi. I don't know English language. Please tell me Bangla. I don't know English. Please.
Sorry sir, I don't know English talking. Please tell me Bangla and Hindi. I don't know English. Okay, okay, Rabiul ভাই, okay, thank you for comment me. আপনি কোথা থেকে জয়েন্ট হয়েছেন অবশ্যই বলবেন। আপনি কোথা থেকে দেখতেছেন? জয়েন্ট কোথা থেকে হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন। ভাই, আপনি তো আসলে কোনো ইংরেজ না, আপনি কেন ইংরেজিতে প্রশ্ন করতেছেন? কেননা আপনি যে ইংলিশ ওয়ার্ডটা এখন লিখছেন, যে সেন্টেন্সটা লিখছেন, সেন্টেন্সটা তো হয় নাই। তো আপনি যেহেতু ইংরেজ না, তো আপনি কেন? I am from Russia. Oh, Russia. That's good. দাঁড়াও তো পাখি, পাখি দাঁড়াও তো তাহলে।
ও, তুমি আমার ভিডিও করে লেতেছ?
হ্যাঁ, তোমার জামাটা কই? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তোমার বাবা একটা জামা পরে দিই, তারপর তুমি ভিডিওর সামনে আসো। এই যে যেটা পরো, সবাই তোমাকে দেখতেছে।
আমার দেখতেছে।
হ্যাঁ, সবাই তোমাকে দেখতেছে, সবাইকে হাই বলো। What happened? No problem.
দেখি আপু, এটা কি?
This is microphone. What is this, my daughter? Yes, this is my daughter.
এটা।
তোমার জামাটা কই? তোমার জামাটা কোথায়? এখানে, এখানে, এটা পরে নাও। আম্মু, তুমি কেমন আছো?
এটা অন্যকাল।
Sorry bro, only for Russian language. Sorry sir, I don't know Russian language.
ওই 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 আমি কখনো দেখিনি। আমি আমি সামনে আমি কখনো দেখিনি।
তুমি কখনো দেখোনি? তুমি কি দেখতে চাইতেছো?
বাচ্চা।
বাসা?
বাচ্চা বাচ্চা।
বাচ্চা, বাচ্চা, কিসের বাচ্চা দেখবা তুমি? তুমি এখানে আসো, যে দেখো, এবার সবাই তোমার সাথে কথা বলবো। তুমি সবাইকে হাই বলে দাও। সবাই কেমন আছেন বলো, বলো, বলো। এটা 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 তোমার কাছে রাখো, এটা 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 তোমার এখানে লাগিয়ে দেবো। হ্যাঁ, সবাইকে বলো কেমন আছেন বলো।
আমি টিউশনের কাছে।
না, এখানে দেখো তোমাকে কে কি বলতেছে দেখছো? তোমাকে কি বলছে? What happen, sorry bro, only for Russian language. দেখছো?
দেখছি।
দেখছো ওই যে আরেকজন বলছে আর সেভেন, ও মা, আর সেভেন সোহাগ বিডি।
আমার চশমা দাও।
ও চশমা দিতা? চশমাটা কোথায়? দাঁড়াও বাবা, তোমার জন্য চশমাটা নিয়ে আসি।
উপরে। আপু।
তুমি দেখো, তুমি দেখো, আমরা এখানে দেখো, আমরা সবাই লাইভ চ্যাটিং করতেছি। তুমি কি চশমা পরবা?
হুম।
মা গো মা, বাবারে মশা কামড় দিছে।
মশা?
হ্যাঁ, মশা কামড় দিছে বাবারে।
আমি সব আমি মশা দেখ, আমি ঘুষি মারাম আমি।
সব মশারে ঘুষি মারবা?
হ্যাঁ।
মা গো, মশা ভয় পাইছে না তোমার কথা শুনে?
আমারে চাটনি ইতনি আমার ভয় জায়গাতে।
শাকচুন্নি তোমারে ভয় দেখাইতেছে?
হ্যাঁ।
ও মা, তারপর?
পিতনি।
পেতনিও আছে?
হ্যাঁ।
তারপর?
চাটনি আছে।
আর সেভেন সোহাগ বিডি ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখতেছেন? এটা তোমার এখানে রাখি, এই যে, এই যে, এই যে ছোট্ট পাখিটা তোমার এখানে লাগাই দিছি না বাবা?
ধন্যবাদ লাইক করার জন্য। এই প্রথম আপনি লাইক করছেন, আমি তো প্রায় 18 মিনিট প্রায় অতিবাহিত হয়ে গেছে আমি লাইভে আসছি, এখনো কেউ লাইক করে নাই, এই ফার্স্ট টাইম আপনি লাইক করছেন, ধন্যবাদ। আপনি কোথা থেকে দেখতেছেন ভাই অবশ্যই বলবেন।
আমি
বাবা দেখো দেখো, ওই যে উনি তোমাকে দেখতেছে। তোমার চোখে ওইগুলা কি?
আমার
গোল গোল চোখে কি গুলো যে দেখো, একটু সোজা করো। তোমার এত সুন্দর চুলগুলা কে কাটতে লাইছে?
আম্মু।
তোমার আম্মু চুলগুলা কেটে লাইছে?
হ্যাঁ।
আর সেভেন সোহাগ বিডি, আমি খুলনা জেলা থেকে।
আমার এত বড় চূড়া পড়বো।
তোমার এত বড় চুল আইয়া পড়বো?
হ্যাঁ।
ভালো। খুলনা থেকে দেখতেছেন, ধন্যবাদ। আমি তো আসলে বড় ধরনের কোনো সেলিব্রিটি না, মাঝে মধ্যে একটু ইউটিউবের ভিতরে আসি, একটু আড্ডা মাড্ডা দিই। কিউট ভাই, বাসার সবাই কেমন আছে অবশ্যই জানাবেন। কথা বলো, তুমি কথা বলো, এই যে বলো আপনি কেমন আছেন?
আমি কত কত না।
কত কইটা না?
না।
তোমারে বালা কটা কইতাছে?
না।
তুমি কটা কইটা পারো না?
না।
কটা কইটা পারো না?
পিছনে করতে পারে।
জিজানে কইতে পারে?
হ্যাঁ।
ও
পিছনে
বাবার ঘুম পাইছে, বাবা ঘুমামো।
ঘুমাবে।
দেখো লাই, তুমি কথা কইতে না? তুমি সবাইকে বলে দাও যে আজকের জন্য জায়গা। ও আজকের মতো বিদায় বলো। আজকের কই দো, কই দো।
না।
দেখছো তোমারে কি বলতেছে? সবাই কেমন আছেন বলে তো, কেমন আছেন বলো।
আমি পিছনে দেখো কত।
জিজানে কথা কইবো?
হুম।
যে ঠিক আছে।
আমি পিছনে
আরে সোহাগ বিডি, আমি ফানি ভিডিও তৈরি করি। হ্যাঁ ভাই, ভালো। আপনি আসলে ফানি ভিডিও তৈরি করেন ভালো। আসলে আমি ফানি ভিডিও দেখি। তবে আসলে আমি বেশি ভিডিও টিডিও বানাই না, শুধু ইসলামিক কিছু ভিডিও টিডিও বানাই। তো আপনি আমার যে কোনো একটা ভিডিওতে ঢুকে একটা কমেন্ট করে যান, অবশ্যই আমি আপনার কমেন্ট ধরে আপনারে সাপোর্ট করে আসবো ইনশাআল্লাহ।
এখানে দাঁড়াও আমি
আমি কাউকে বলি না আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমার ছোট্ট একটা চ্যানেল, শুধু আসি একটু আড্ডা মাড্ডা দিই, সবার সাথে কথা বলি, আর এর চেয়ে বেশি কিছু না।
আপু তুমি এখানে দাঁড়াও আমি।
যে ইউটিউব থেকে বেশি কিছু কর্ম বা হমো এরকম প্ল্যান নাই, শুধু মাঝে মধ্যে ভালো লাগলে আসি, আর না আসি না, এরকমই।
ভাই আপনি আপনার চ্যানেলটার, আপনি যে এখানে কমেন্ট করতেছেন, আমি কিন্তু লাইভ যখন লাইভ থেকে বের হয়ে যাবো তখন কিন্তু আমি আপনার খুঁজেও পাবো না। তো আপনি যদি আমার একটা ভিডিওতে গিয়ে, আমার চ্যানেলে গিয়ে যদি একটা ভিডিওতে কমেন্ট রেখে যান, আমি আপনার চ্যানেল থেকে ঘুরে আসতে পারবো। এতটুকু করতে পারবো ভাই। আমি আপনার চ্যানেলটা ঘুরে আসলে তো আপনার একটু ভিউ বাড়বো। আর আমারটা হচ্ছে ইসলামিক চ্যানেল, যদি ইসলামিক চ্যানেল ইসলামিক কন্টেন্ট ভালো লাগে তাহলে আপনি সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর press the bell icon. Okay okay, সমস্যা নাই। আমার প্রথম ভিডিওটা দিয়ে দেখেন, প্রথমে কোন ভিডিওটা আছে সেটা তো আমি বলতে পারি না, কারণ আসলে আমি আজকে প্রায় এক মাস পরে তো ইউটিউবে আসছি, প্রতিনিয়ত আসা হয় না, এক মাস পরে আজকে আসছি। তো আবার আগামীকালকে এক সপ্তাহ থাকবো, এই এক সপ্তাহে মনে করেন যে প্রত্যেকদিন লাইভে আসবো ঠিক রাত 11টায়, রাত 11টা থেকে 12টা পর্যন্ত লাইভ করবো। আচ্ছা যাক ভাই, 12টা 12 বাজে গেছে গা, আমার ঘুমের সময় হয়ে গেছে। তো ভালো থাকেন, আবার আগামীকাল রাত ঠিক 11টায় দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, সবসময় নিরাপদ থাকার চেষ্টা করেন। আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামীকালকে।